মানে কার গান হুনতা?
বারী সিদ্দিকীর এই যে জিন্দা লাশ গানটা আছে না?
জিন্দা লাশ?
হ্যাঁ, এই গানটা কঠিন একটা গান।
আমি একটা জিন্দা লাশ।
হ্যাঁ, কাটিস না রে জংলার বাঁশ।
হ্যাঁ, এই তো কঠিন গান।
আর কি, মারাত্মক গান।
আচ্ছা, আমি একটু চেষ্টা করে দেখি, হ্যাঁ?
দেখুন।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা 3.5 হাত কবর করিস না, আমি পীরিতের অনলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা। মরার পরে আমায় পুরিস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা 3.5 হাত কবর করিস না, আমি পীরিতের অনলে পুরা, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না।
ও।
প্রেমের পুরা যায় না চেনা, দেইখা শুধু মুখ। চেনা যায় যার জীবনে নাই একটুখানি সুখ।
ও।
হায়রে একটুখানি সুখ। প্রেমের পুরা যায় না চেনা, দেইখা শুধু মুখ। চেনা যায় যার জীবনে নাই একটুখানি সুখ। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে। বন্ধু তোরা কান্না জুড়িস না, আমি পীরিতের অনলে পুরা, মরার পরে আমায় পুরিস না।
ও।
তোরা মরার পরে আমায় পুরিস না। কি গান লিখে দিয়ে
আর কি, শরীরে ঘাম দিছে দে অন্য, পানি ভরতাছে।
হ্যাঁ, আসলে গো খুব বড় সাধক আছেন।
অসাধারণ গান।
যাই হোক, সবাই বারী সিদ্দিকী স্যারের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Amod Phurti-র সাথেই থাকবেন।
সাথেই থাকবেন।